সিঁড়িটা অনেক সুন্দর। একটা সোফা, একটা ডাইনিং টেবিল, সেটা তাও গ্লাসের। মনোরম পরিবেশ। এই যে হোটেলের যে কক্ষটা, এখানে কত সুন্দর দেখতেছেন টাইলস করা, উপরে বাতিগুলা ঝিলমিল ঝিলমিল করতেছে, নিচে সব সময় ঝাড়ু দেওয়া থাকে। তিনশো তেরো নম্বর রুম। এখানে ভিতরে টিভি আছে, তারপরে চেয়ার আছে, সোফা আছে, তারপরে দুইটা খাট আছে। দুইটা খাটে আপনার চারজন ঘুমাতে পারবেন, তাও ফ্যামিলি। বাথরুমটা, কমোডটা সুন্দর। হ্যাঁ, ব্রাশ। এই নেক্সট রুমটা দেখেন, খাট আছে, সোফা আছে, তারপর সব কিছু আছে এখানে। আপনি চাইলে সব কিছু রেখে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। মনোরম পরিবেশের হোটেলগুলা। এটার লোকেশন হলো চট্টগ্রাম একে খান, চট্টগ্রাম একে খান। আপনার বাথরুমগুলা অনেক সুন্দর। তিনশো চোদ্দো নম্বর রুম। এখানে রুমের সোফাগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর। সব কিছু মনোরম পরিবেশের মতন। আপনি চাইলে সব কিছু রেখে রিল্যাক্স মুডে থাকতে পারবেন নিট টেনশনে। হোটেল বুকিং করতে হোটেলের দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা কল করে হোটেল বুকিং করবেন। তিনশো দুই নাম্বার রুম। এখানে যে চেয়ার আছে, তারপর সোফাগুলো কত সুন্দর, তারপর খাটগুলো কত সুন্দর। আর এসি রুম, প্রত্যেকটা রুমে আপনার এসি আছে। ছোট বড় সিঙ্গেল ডাবল কাপেল রুম, সব রুম পাওয়া যায় এখানে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনারা কল করবেন, কল করে আমার সাথে কথা বলবেন, কথা বলে আপনি হোটেল বুকিং দেবেন। হোটেলের পরিবেশটা কত সুন্দর। এসি রুম, রুমের ভিতরে সব কিছু আছে, ব্রাশ, টুথপেস্ট, একটা হোটেলের যা যা প্রয়োজন, আপনার নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো দরকার সেগুলো আপনারা হোটেলের ভিতরে পাবেন। সব কিছু চব্বিশ ঘন্টা সার্ভিস দিবে আপনাদেরকে। দেখছেন হোটেলের মনোরম পরিবেশ, সোফাগুলো কত সুন্দর সব সময়।